বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। যা বৃষ্টির অবস্থা কি বলবো, বাইরে বেরোতে পারিনি। দেখি কালকে কি হয়। কালকে একটা পজিশন আছে, মানে কৃষ্ণপুর দাদপুরের পাশে পড়ছে, কালকে যাওয়ার চেষ্টা করব। আজকে মাল যাচ্ছে জয় মা কালী সাউন্ডের সেকেন্ড ফিল্ড, ওখানে বহু তিরিশ আছে। কালকে সকালে রোড শো পজিশন আছে। ওয়েদার কেমন কি হয় দেখি, তাহলে কালকে বেরোবো। আর জয় মা কালী সাউন্ড ভাড়া যাচ্ছে, দেখতে থাকো সেকেন্ড ফিল্ড। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই দোকানেই আছি এখন। জয় মা কালী সাউন্ড আজ ভাড়া যাচ্ছে কৃষ্ণপুর, এই মাল লোডিংয়ের কাজ চলছে। নিউ 30 আর পুরাতন 30টাও পিছনে আছে, দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ডের। এখানে আর একটা বক্স আছে পাশে। জয় মা কালী সাউন্ড আজ ভাড়া যাচ্ছে কৃষ্ণপুর, যারা যেতে চাইছো এটা কালকে পজিশন আছে, কম্পিটিশন আছে। এটা দাদপুরের পাশে পড়ছে কৃষ্ণপুর, মাঝের গ্রামের দিকে। বৃষ্টির মধ্যে মাল লোডিংয়ের কাজ চলছে, সবাই জানো আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তোমরা দেখতে থাকো জয় মা কালী সাউন্ডের মাল লোডিংয়ের ভিডিও।
হ্যাঁ, এইটা দিয়ে দেন, পয়সাগুলো দিয়ে দেন।
ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্যে। বন্ধুরা দুটো বক্স লাটানো হয়ে গেছে, দুটো 6 আর 9গুলো লাটাবে, সব কিছুই দেখাবো। বৃষ্টির কারণে মালটা লোড হতে একটু দেরি হচ্ছে। জয় মা কালী সাউন্ড, দেবীপুর, শ্যামনগর, পূর্ব বর্ধমান। সেকেন্ড ফিল্ড ভাড়া যাচ্ছে আজ, আর প্রধান 30টাও আছে। মেশিনপত্র লোড হবে কিছুক্ষণের মধ্যেই, মেশিনগুলো সব বাইরে রাখা আছে। এখন এই মেশিনপত্রগুলো তুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে নয়গুলো চাপাবে। এই বৃষ্টির জন্যে আজকে একটু বড্ড লেট হয়ে গেল মাল লোডিংয়ের ভিডিও। আর যারা যারা কালকে যেতে চাইছো চলে যাবে, সকালবেলার দিকে যাবে। যদি বৃষ্টি না হয় তাহলে আমি যাবো। কালকে ওয়েদারটা কেমন যায় দেখি। দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ডের গোডাউন, তিরপল খাটিয়ে গাড়ি লোড হচ্ছে এখন। বাইরেও লেখা আছে জয় মা কালী সাউন্ড সার্ভিস, আগে সাউন্ড সার্ভিস লেখাটা দিত, এখন সাউন্ড দিয়ে দেয়।
ওখানে অনেক সেট আছে বন্ধুরা, যা দেখতে চাইছো চলে যাবে। খেপিমা, সুরবানি ওই সব আছে যা সম্ভব। আরও সেট আছে, নাম ঠিক মতন জানি না, এইটুকুই শুনলাম। এই মেশিনপত্রগুলো তুলবে, আর চোঙগুলো এই পাশের ঘরে আছে গোডাউনে। এখনও বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। নয়গুলো এবার লোড করবে, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আর মেশিনপত্রগুলো রাখা আছে, আর এখানে কাজ করা হয়, মেশিনপত্র সব নিজেই কাজ করা হয় এখানে। দেখতে পাচ্ছ নয়গুলো বার করছে, নয়গুলো লোড হয়ে গেলেই মাল কমপ্লিট, তারপর মাল বেরিয়ে যাবে। আর কালকে যাচ্ছি, কালকে হচ্ছে ওয়েদার যদি ভালো যায় কালকে যাবো তো বটেই। সবার সাথে দেখা হবে ওখানে ফিল্ডে গিয়ে।
কোন দিকে আলাদা এটা? সামনের দিকে, সামনের দিকে।
এই যে বন্ধুরা লাস্ট নয়টা লোড করছে, এটা লোড হয়ে গেলেই মাল বেরিয়ে যাবে, তাহলে কমপ্লিট। আর চোঙপত্র লোড করলেই কমপ্লিট হয়ে যাবে। জয় মা কালী সাউন্ডের 16টা ওই পাশে আছে দেখতে পেলে, JBL 4D সব কিছুই আছে। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে সবাই লাইক করে দাও। দেখা হচ্ছে কালকে সবার সাথে, কালকে যাচ্ছি সকাল নাহলে বৈকালে যাবো, ঠিক আছে।